নমস্কার, কেমন আছেন আপনারা? আমি মিনা, আর আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে শুক্রবার আর বাজে কিন্তু এখন 10:30। বেদ কিন্তু 10টার সময় ঘুম থেকে উঠে পড়েছিল, আর ওকে আমি ব্রেস্ট ফিডিং করিয়ে এখন বসিয়ে রেখেছি। ওর ড্রেসটা এখন পাল্টে দিব, তার কারণ গরমে না একদম ভিজে চপচপা হয়ে গেছে, শরীরটা একটু আঠা আঠা হয়ে গেছে। তো স্নানটা তো পরে করবে 12টার সময়, তো এখন ড্রেসটাকে পাল্টে দিব, তারপরে কিন্তু আমি ওর ব্রেকফাস্টটা বানাতে যাব। এই দেখুন, মাত্র বসা শিখেছে, এখনও তো ব্যালেন্স নেই সেরকম, কিন্তু তার বসে থাকতে লাগবে। এখনই পড়ে যেত, আমি না থাকলেই মাথার মধ্যে ব্যথা পেত। পড়ে গিয়ে এখন আবার হাততালি দিচ্ছে। এখন তো ঘরে ওর বাবা আছে, ওকে কিছুক্ষণ দেখবে, ততক্ষণ আমি ওর ব্রেকফাস্টটা গিয়ে তৈরি করে নিচ্ছি। আজকে ওকে ব্রেকফাস্টে আমি দেব oats মিল। oats মিলের মধ্যে কিন্তু আমি যে কোনো এক ধরনের বা দু ধরনের ফল ব্যবহার করি। আর আজকে আমি ওর oats মিলটা বানাবো আম দিয়ে। আর আমটা তো গতকালকে ওকে আমি প্রথম খাইয়েছিলাম, সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমটা কিন্তু ও খেতে খুবই পছন্দ করেছে, তাই ভাবলাম আজকেও অল্প ওকে আম দিয়ে oats বানিয়ে দেই। আর ও কিন্তু মিষ্টি oats টা খেতে খুব ভালোবাসে। তো আমি কিন্তু এখানে একটা গোটা আম নিচ্ছি না, এখানে আমি একটা মিডিয়াম সাইজের আমের এক পাশটা নিচ্ছি। আর আমটা কিন্তু একদম পাকা, আঁশ ছাড়া একটা আম। আর আমটাকে কিন্তু আমি কাটার আগে কিন্তু মিনিমাম আধা ঘন্টার মতন কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। তো আমটা তো আমি কেটে নিলাম। তো এখন কিন্তু আমি oats টাকে বানিয়ে নেব। তার জন্য কিন্তু এখানে আমি একটা বাসন বসিয়েছি, আর এর মধ্যে কিন্তু আমি ছোটো চামচের এক চামচের মতন oats নিয়ে নিলাম। oats টাকে এখন আমি ড্রাই রোস্ট করব, কারণ কাঁচা oats তো বাচ্চাদেরকে দেওয়া উচিত না, ডাক্তার বলেছে। আর oats কিন্তু ড্রাই রোস্ট করতে বেশিক্ষণ সময় লাগে না, কিছুক্ষণের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বের হয়ে আসে, তখনই কিন্তু দিয়ে দিতে হবে জল। আর এখানে কিন্তু আমি একদম কম পরিমাণে নিয়েছি, কারণ যেহেতু আম দিব তো বেকার oats বেশি করে আর নিলাম না, পরে যদি আবার নষ্ট করে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, আর এটা এখন সিদ্ধ হবে। আর oats কিন্তু সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। আর এদিকে আমি যে আমটাকে টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটাকে এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি, তারপরে কিন্তু ছাঁকনিতে ছেঁকে নেব। আর কালকে কিন্তু আমি এইভাবে ম্যাশ করার পরে কিন্তু ওকে দিয়েছিলাম, কারণ ও কিন্তু একটু গোটা গোটা খেতে পারে, আর একদম যেহেতু পাকা আম তো গিলতে কিন্তু অসুবিধা হয় না। এভাবে একটু কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে করে পিউরির মতন বানিয়ে নিলে কিন্তু মানে সেই গলা লাগার মতন ভাবটা থাকেও না। তো এইভাবে তো আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিলাম। আর এর আগে যেদিন ওকে আমি oats মিল দিয়েছিলাম, সেটার মধ্যে কিন্তু আমি আপেল আর খেজুর দিয়েছিলাম, আপনারা সেটার ভিডিওটা গিয়েও দেখে আসবেন। তো আমটা তো আমার ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে, এখন আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি। আর ছাঁকনির মধ্যে দিয়ে তারপরে কিন্তু আমি একটা স্প্যাচুলা দিয়ে একটা পিউরি বানিয়ে নেব, ঘষে ঘষে নিচের যে ঘন ভাবটা, ঘন পিউরিটা যে বের হবে সেটার মধ্যে কিন্তু আমি oats টাকে মেশাবো।
আর এই কাজটা কিন্তু আমার খুব পছন্দের একটা কাজ, এইভাবে মানে পিউরিটা বের করা। আর এইভাবে না খুব সুন্দরভাবে বের হয়েও আসে আর দেখতেও খুব ভালো লাগে। এমনিতে কিন্তু আমটা এতটাই পাকা ছিল আর এতটাই নরম ছিল যে এইভাবে না করে ডাইরেক্ট দিলেও কোনো অসুবিধা হতো না, কিন্তু তাও এইভাবে দিলাম, একটু কষ্ট করলাম যাতে ও খেতে পছন্দ করে। তো যাই হোক, এই আমটাও কিন্তু আমার খুব ভালোভাবে মানে পিউরি করা হয়ে গেল। চাইলে কিন্তু এটাকে ব্লেন্ডারেও ব্লেন্ড করে দিতে পারেন আপনারা, যদি বাচ্চা যদি আর একটু ছোটো থাকে। আর বেদের তো এখন 7 মাস বয়স, আর যদি মনে করো বাচ্চা যদি গিলতে না পারে তাহলে কিন্তু মানে ব্লেন্ডারে ব্লেন্ড করেও দিতে পারেন। আর এদিকে তো oats টাও আমার সিদ্ধ হয়ে গেছে, দেখুন জলটা শুকিয়ে গেছে আর oats টা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ওই ছাঁকনিটার মধ্যেই কিন্তু আমি আবার oats টাকেও নিয়ে নিলাম। এখন কিন্তু ওই সেম প্রসেসে আমি কিন্তু আবারও মানে ঘষে নেব স্প্যাচুলা দিয়ে। আর গরম গরম করলে কি হয় মানে নষ্ট একটু কম হয়। আর আমি কিন্তু সব কিছুই কিন্তু এইভাবে ছাঁকনির মধ্যেই কিন্তু মানে পিউরি বানিয়ে তারপরে খাওয়াই। খিচুড়ি করলে খিচুড়িও করি, একদম গোটা গোটা দানা দানা খিচুড়িও দেই না, আবার একদম কিন্তু মিক্সিতে ব্লেন্ড করেও দেই না। তো আমি এভাবেই করি ছাঁকনির মধ্যে। আর আমার ছেলে কিন্তু oats খেতে খুবই পছন্দ করে। oats টাকে যেভাবেই বানিয়ে দেওয়া যাক না কেন, শুধু নর্মাল সেদ্ধ করেও যদি দেওয়া যায় তাহলেও কিন্তু oats টা খুবই বেশি পছন্দ করে। আর ওকে যেহেতু আমি এখন গরুর দুধ খাওয়াচ্ছি না, কারণ 1 বছর বয়স ওর এখনও হয়নি, 1 বছর বয়স যখন হবে তখন তো আমি oats টার মধ্যে গরুর দুধ দিয়ে oats টাকে সিদ্ধ করব। আর যেহেতু ফর্মুলা মিল্কও ওকে আমি খাওয়াই না, তার জন্য কিন্তু আমি ফর্মুলা মিল্কও অ্যাড করি না কোনো কিছুর মধ্যে। এই তো ওকে নিয়ে খাওয়াতেও বসে পড়লাম। আর দেখুন কান্না করছে না, এটা কিন্তু ও খাওয়ার জন্য বা খাওয়াতে বিরক্ত হয়ে কান্না করছে না। আমি এসে দেখি ও একটা ওষুধের কৌটো দিয়ে খেলা করছিল, মানে যে নাকে যে ড্রপটা দেয়, নাসাল ড্রপটা, ওটা নিয়ে খেলা করছিল। তো ওটা আমি ওর হাত থেকে নিয়ে নিয়েছি জন্য কান্না করছে। তো আমি ওর বাবাকে আবার বললাম যে ওটা ওর হাতে দিতে, ও খুব কান্না করছে। তো বাবা ওটা দিয়ে গেল। তো এখন হাতে দিলাম, কিন্তু এখন আবার ফেলে দিল, মানে এখন আর নিবে না, এখন এইভাবে কান্না করবে। আর এখন ওর সাথে আমার হাজার প্যাচাল পাততে লাগবে। ওকে আমি বিভিন্ন রকমের গান শোনাই, বিভিন্ন রকমের কবিতা বলি। আর জানেন তোর ফেভারিট গান কি? মানে ট্যাঙ্গে ট্যাঙ্গে যে গানটা আছে এখন মোবাইলে খুব ভাইরাল, আমি ওই গানটা ওকে শোনাই। আর ওকে আমি ছড়া বলি, এপাং ওপাং ঝাপাং যে ছড়াটা আছে ওই ছড়াটা বলি। আর এই দুটো বলার কারণ হচ্ছে দুটোর মধ্যে একটার মানে আমি আজ পর্যন্ত বুঝলাম না। ট্যাঙ্গে ট্যাঙ্গে গানের মানেও বুঝি না, আর এপাং ওপাং ঝাপাং কবিতার মানেও বুঝি না, আর ও কিছু বোঝে না। এই কারণে কি হয়, ওকে আমি ওটাই শোনাই যেটা ও বোঝে না, আমিও বুঝি না। আর তাতে ও খুব খুশিও হয়, ওই গানটা খুব পছন্দ করে, বললে খুব হাসেও।
দেখতেই পাচ্ছেন যখনই মুখ বন্ধ করি তখনই ও নাড়াচাড়া শুরু করে, যখনই আবার গানটা গাওয়া শুরু করি তখনই ও আবার চুপ করে। আগে আমি খুব চুপচাপ থাকতাম, বেশি কথা বলতাম না। বাচ্চা হওয়ার পরে এখন আমি প্রচণ্ড কথা বলি আর উল্টাপাল্টা বকি, ঠিক আছে। ওকে ওর সাথে গল্প করতে লাগে। তো আমাদের মেয়েদের জীবনটা কি অদ্ভুত না? বাচ্চা হওয়ার পরে প্রথমে বিয়ে হওয়ার পরে জীবনটা পরিবর্তন হয়ে যায়, তারপরে বাচ্চা হওয়ার পর আবার জীবনটা কত পরিবর্তন হয়ে যায়। মাঝে মাঝে ভাবি যে আমি আগে কি ছিলাম, এখন কি হয়ে গেছে, এখন আমি একটা বাচ্চার মা। যাই হোক, অনেক গল্প গল্প আরও পরে অন্য ভিডিওতেও করা যাবে। তো আজকে তোর খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর আজকে এটা শুক্রবারের ব্রেকফাস্টটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, মানে আজকে শুক্রবার, আজকে ব্রেকফাস্টটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবারের ব্রেকফাস্টও শেয়ার করা অলরেডি হয়ে গেছে, আপনারা কিন্তু অবশ্যই একবার গিয়ে দেখে আসবেন। আর আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে দিব। আপনি যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেদকেও আশীর্বাদ করবেন ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে। ধন্যবাদ সকলকে।